আসলে তোমার সাথে থাকাটা স্ট্রেসফুল ছিল।
হাত দাও, অন্য হাত দাও। Good boy.
Thank you. এখন থেকে আমার নাম মোমো। যেহেতু আমার মানুষের ঘরে জন্ম হয়েছে, এটা অবশ্যই আমার আসল নাম নয়। আর উনি আমার নতুন মালিক মিস সুমিরা। 2 সপ্তাহ আগে আমি একটা কার্ডবোর্ডের বক্সে লুকিয়েছিলাম, ওখানে উনি আমাকে খুঁজে পান। তারপর উনি আমাকে তার পেট হিসেবে লালন পালন করতে শুরু করেন।
তাহলে এখান থেকে কবে যাচ্ছ?
কি বলছো না, আমি কোথায় যাব? পেটকে এভাবে ছেড়ে দেওয়া কিন্তু বেআইনি।
হ্যাঁ,
বোঝেননি? আচ্ছা, আমি কে? আমি হচ্ছি মিস সুমিরার পেট।
তুমি যদি এখানে থাকো তাহলে আমার বয়ফ্রেন্ড হবে কি করে?
শুনুন ম্যাম, আপনি আসলে যে ধরনের হাই ক্লাস বয়ফ্রেন্ড চাইছেন ওরকম মানুষ খুব বেশি একটা নেই। আমি কিন্তু শিওর আপনার খুব তাড়াতাড়ি কোনো প্রেম হচ্ছে না।
আমি তো বিশ্বাসই করতে পারছি না।
ওনার কনসেন্ট্রেশন সুপার হিউম্যান লেভেলের।
এখন সময় হয়ে গেছে। 5, 4, 3, 2, 1।
ঠিক আছে, আমি তাহলে আসি।
সবাইকে Good night.
আপনাকেও গুড নাইট।
আপনাকেও গুড নাইট।
বাই। আসলে হয়েছে কি,
আজকেও ঠিক একই সময় বের হয়েছে,
কিন্তু তার কোয়ালিটি আমার মনে হয় আগের মতোই আছে, প্লাস উনি আরো বেশি কাজ করছেন।
তাহলে অসাধারণ।
আচ্ছা আমি বলছিলাম যে
কি হয়েছে?
এইমাত্র মিস লোরিয়া মোমোর খাবার বলতে বলতে হল দিয়ে দৌড়ে গেল।
মোমো?
হুম,
ওহ,
কি হয়েছে কে জানে।
মোমো।
আমার কাছে অনেক ভয় লাগে,
উনি অনেক জোরে দৌড়াচ্ছিলেন, জানো না, বুঝতে পারছি না কি হয়েছে।
মোমো।
কে জানে ওর কি সমস্যা।
সবাই ভালো থাকবেন।
উনি যতই ব্যস্ত থাকুক, আমাকে ডিনার বানিয়ে দেওয়ার জন্য সময় মতো বাসায় চলে আসেন।
এসে গেছি।
Welcome. উনি কিন্তু মালিক হিসেবে দারুণ।
বুঝতে পেরেছি। যাই হোক, আজকের মিটিংটা অনেক ইনফরমেটিভ ছিল। স্যার, প্রিন্ট করার আগে আমার আর্টিকেলটা একবার চেক করবেন?
হ্যাঁ, সেই সুযোগ পেলে আমি খুশি হব। হ্যাঁ, তো
Yes sir.
এটা আমার সেক্রেটারির কাছে পাঠান। যদিও ও আমার সেক্রেটারি, কিন্তু আসলে আমার ছেলে।
অবশ্যই পাঠিয়ে দেব। আপনাকে ইন্টারভিউর জন্য ধন্যবাদ।
It's okay, no problem.
তাহলে আমি এখন চললাম।
মিস লোরিয়া,
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আমার বাবা সত্যি খুশি হয়েছেন।
It's my pleasure. বিখ্যাত মিটসু ইলেকট্রনিক্সের প্রেসিডেন্টের ইন্টারভিউ নিতে পারাটা আমার জন্য সৌভাগ্যের।
আপনার কি আজকে আর কোনো কাজ আছে? না থাকলে একসাথে ডিনার করতে পারি।
ইউজিন হায়াতো, প্রেসিডেন্টের সেক্রেটারি, মিৎসুয়া ইলেকট্রনিক্স। যেহেতু প্রেসিডেন্টের ছেলে, future secured. Good height, good income, good education question mark, good education question mark.
মনে হচ্ছে আপনার সত্যি আজকে কাজ আছে।
মিস্টার ইউজিনের অ্যাটাক। সুমিরার মাদারলি ফিলিংস জাগ্রত হচ্ছে।
জানি না, হয়তো রাজি হওয়া উচিত। না, আমি ফ্রি আছি।
শুনে খুব খুশি হলাম। চলুন তাহলে যাওয়া যাক।
নর্মালি ছেলেরা থার্ড ডেটেই সেক্সের বিষয়ে চিন্তা করা শুরু করে, যদিও সব ছেলেরা একরকম না।
সরি, আজ আমার দেরি হবে,
কখন আসবেন?
হয়তো 9টার পরে।
ওকে, মনোযোগ দিয়ে কাজ করুন। ছেলেরা চায় যে মাঝে মধ্যে ওদের প্রশংসা করা হোক। প্রশংসা করার সময় স্পষ্ট করে বলুন যে সে কোন কোন ব্যাপারে ভালো। ও, এই কথাটা একদম সত্যি। এটা আবার কি?
আগে আমি একটা কোম্পানির ম্যানেজমেন্ট কনসালটেন্ট ছিলাম।
ওয়াও, তাই নাকি? আপনাকে দেখেই খুব স্মার্ট মনে হচ্ছিল।
আরে না না
তাহলে আপনার ইংরেজি নিশ্চয়ই খুব ভালো।
না, আসলে I try my level best. আমি একজন Harvard graduate.
Harvard?
Education Harvard থেকে গ্র্যাজুয়েট করে আসা, গুড এডুকেশন।
মিস্টার ইজিয়ন তাহলে একজন হাই ক্লাস ম্যান। আসলে আমিও হার্ভার্ডে পড়েছি।
কি রিয়েলি? আমি ভাবতেই পারিনি এখানে কোনো হার্ভার্ডের স্টুডেন্টের সাথে দেখা হয়ে যাবে। এটা কি কোইন্সিডেন্স নাকি এটা ডেস্টিনি?
আরও ক্লিয়ার করে যদি বলি তাহলে তোর ফ্যামিলিতে এমন কোনো মানুষ আসবে যাকে চেঞ্জ করতে পারবি না।
মজা করেছি, চলো আমরা এবার শুরু করি।
চিয়ার্স।
চিয়ার্স।
ওই কি সেই মিস্টার রাইট হতে পারে? আমাকে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
একটু ওয়েট করো। সত্যি বলতে আমার আপনার সাথে আরো কিছুক্ষণ থাকতে ইচ্ছা করছে। এক কাপ কফি খেতে পারলে ভালোই হতো।
কিন্তু
কারোর সাথে প্রথম ডেটে যদি সেই ছেলেটি বলে তোমার সাথে আরেকটু সময় কাটাতে চাই, তাহলে কি করা উচিত? অপশন এ, বাসায় ইনভাইট করো। অপশন বি, বাসায় ইনভাইট করো না। হিন্ট, প্রথম ডেটে কোনো ছেলেকে বাসায় ডাকা উচিত নয়। যদি সে একবার তোমাকে ইজি মনে করে, পরে তোমাদের আরো দেখা হলেও কখনোই সিরিয়াসলি নেবে না, টাইম পাস করার মেয়ে মনে করবে।
আসলে আমার বাসায় একটা কুকুর আছে।
কুকুর? সমস্যা নেই, অ্যানিমেল আমি পছন্দ করি।
কিন্তু ও প্রথমবার কাউকে দেখলে কামড় দিয়ে দিতে পারে। কয়েকদিন আগে আমার এক বান্ধবীকে কামড় দিয়েছিল।
হ্যাঁ, বুঝেছি। যাক, তাহলে আজকের মতো এটুকুই। আমরা কি আবার দেখা করতে পারি?
অবশ্যই। Good night.
ভালো থাকবেন। হয়ে গেছে, চলো।
আমি এসে গেছি। মোমো, আমি বাসায় ফিরেছি, আমাকে welcome জানাও। তুমি না আমার পেট। এসব কি করে রেখেছো আমার ঘরটাকে? মোমো,
কথা বলবো না। 9টায় আসবে বলেছিলে।
9টা বলিনি, 9টার পরে বলেছি। যদি সেই হিসাব করি তাহলে রাত 11টা is okay.
No, it's not okay. না খাইয়ে আমাকে মেরে ফেলতে চাও নাকি?
এত রাগ কিসের? মোমো এত রাগ করে না।
যাও তো,
ও, ফ্রাইড রাইস বানাচ্ছি, তোমার না পছন্দ?
জলদি করো।
খাওয়ার সময় তুমি অনেক বেশি এনজয় করো। দেখি আমাকে একটু খেতে দাও তো।
কেন, তুমি কি খেয়ে আসোনি?
আসলে নার্ভাস লাগছিল, তাই বেশি খেতে পারিনি।
ছেলেটা ভালো।
হ্যাঁ,
কেমন ভালো বলো তো?
বেশ ভালোই। হার্ভার্ডে পড়াশোনা করেছে, মিসুয়া ইলেকট্রনিক্সের মালিকের ছেলে, আর বেশ লম্বা।
শুধু এতটুকুই?
শুধু মানে এর থেকে ইম্পর্ট্যান্ট আর কি আছে?
আমার কিন্তু খুব বেশি ভালো মনে হচ্ছে না এই হার্ভার্ড মিস্টারকে।
কি জানো তুমি মিস্টার রিজন সম্পর্কে?
ওর নামটা কিন্তু বেশ অদ্ভুত, হার্ভার্ডই ঠিক আছে।
তোমার কোনো ধারণাই নেই তুমি কি নিয়ে কথা বলছো। হয়েছে, আর খেতে হবে না, তোমার পেট ভরেছে না? বাকিটুকু আমি খাবো।
আরে আমার খাওয়া এখনো শেষ হয়নি।
Good morning. এই ভালো করে করো। Hi, good morning. আরেকবার করো তো এটা। হ্যাঁ, গুড মর্নিং।
হয়, রুমি আবার তোর দিকে তাকিয়েছে।
ইগনোর করো ওকে।
মনে হচ্ছে তোকে একদম ভুলতে পারেনি। ওই এদিকে আসছে।
এই,
হ্যাঁ,
একটু কথা আছে। তাকেশি, তুমি এখন কোথায় থাকছো?
কেন? কোথায় থাকছি সেটা জেনে তুমি কি করবে?
আমার ফোন কেন রিসিভ করছো না? এত টেক্সট করছি সেটারও কোনো রিপ্লাই দিচ্ছ না।
তুমি মনে হয় ভুলে গেছো যে আমাদের ব্রেকআপ হয়েছে। এ নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
আসলে আমি এখনো তোমাকে পছন্দ করি। I still like you. Please বলো না নতুন কাউকে পেয়ে গেছো।
না, পাইনি, কিন্তু একজন মালিক পেয়েছি।
মানে?
ফ্রিজের ভেতর অমলেট রাইস বানিয়ে রেখেছি, রাতে আমার ফিরতে দেরি হবে, গরম করে খেয়ে নিও।
এটা নিশ্চয়ই ওর সেকেন্ড ডেট।
সব কিছুই দেখছি আগের মতোই আছে।
I am sorry, অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছো। I am রিয়েলি সরি, চলো।
না না, সমস্যা নেই, চলো।
10 মিনিট আগে এসেছে।
ডেটিং এ মিটিং প্লেসে পৌঁছানোর জন্য বেস্ট টাইম কোনটা? অপশন এ, দেরি করে পৌঁছানো। অপশন বি, এক্সাক্ট টাইমে পৌঁছানো। অপশন সি, নির্ধারিত সময়ের আগে পৌঁছানো। হিন্ট, ডেটিং এর মিটিং প্লেসে 5 মিনিট দেরি করে পৌঁছাও। যখন সে অপেক্ষা করবে তখন তার তোমাকে দেখার ইচ্ছা তীব্র হবে, তাই যখন দেখা হবে তার এক্সপেকটেশন চূড়ান্ত লেভেলে থাকবে।
আমার হাতটা এত বেশি ঘামছে কেন? Hello mister Ijion, I am really sorry, একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ, টেবিল খালি নেই মানে?
আমাদের একটা ভুল হয়ে গেছে স্যার, আমি সত্যি দুঃখিত।
সন্ধ্যা 7টার রিজার্ভেশন করেছিলাম।
20 মিনিট সময় দিন, আমি একটা টেবিল ম্যানেজ করে দিচ্ছি।
আচ্ছা,
আর কিছুই করতে হবে না, আমরা অন্য কোথাও যাব।
স্যার আমি সত্যিই খুব দুঃখিত।
আমি দুঃখিত,
I am sorry, 5 minute দেরি করে এসেছে বলে উনি রাগ করে আছেন নাকি? আজ শুক্রবার তো, তাই সব জায়গায় অনেক ভিড়। বলছিলাম কি, ইটালিয়ান রেস্টুরেন্ট না হলেও আমার কোনো সমস্যা নেই, আমরা অন্য
আমার অনেক খিদে পেয়েছে। বলো কি অর্ডার করব?
আমার একটা কিছু হলেই চলবে।
তোমার যা ইচ্ছা অর্ডার করো। সুমিরা যান।
জান মানে? তাহলে এই স্ক্যাম্পি পাস্তাটা অর্ডার করলে কেমন হয়?
শোনো, এদিকে এসো, কুইক অর্ডার নাও।
জি sir,
Red Sea bream carpaccio আর রকেট সালাদ। এর সাথে আর কি একটা ফ্রেঞ্চ ডাক রোস্ট দেবে, that's all.
অবশ্যই স্যার। স্যার আপনাদের অর্ডারটা কনফার্ম করছি। Red sea.
যা বলেছি তাই। রাতে আমি কার্বোহাইড্রেট অ্যাভয়েড করি।
ও, আমি বুঝতে পেরেছি।
এটা অ্যাভয়েড করার কারণ হলো রাতে কার্বোহাইড্রেট খেলে সেটা ফ্যাট হয়ে শরীরে জমা থাকে। এখন কোনো সমস্যা না হলেও 10 বছর বা 20 বছর পর অবশ্যই এর জন্য চরম মূল্য দিতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আমাদের ভাবা উচিত। কি আমি ঠিক বলেছি না?
হ্যাঁ, ঠিক বলেছেন। তাহলে আমাকে জিজ্ঞেস করার কি দরকার ছিল?
হাঁটতে সমস্যা হচ্ছে? আরে জুতোগুলো তো খুবই সুন্দর। রেস্টুরেন্টের খাবারগুলোও কিন্তু ভালোই ছিল।
হ্যাঁ, ডিনারের জন্য thanks.
It was my pleasure.
ও, অনেক রাত হয়ে গেছে। মোমো, আমার পোষা কুকুর বাসায় একা, ওর খাওয়ার সময় হয়ে গেছে।
কিন্তু হাতে তো ঘড়ি নেই। আরে বাদ দাও তো এসব, একটা কুকুরই তো, একবেলা না খেয়ে থাকলে কিছুই হবে না।
সময় মতো খাবার না পেলে আমার কুকুরটা খুব হিংস্র হয়ে যায়, তাই যেতে হবে।
মানে?
এই জুতাগুলো পরা আমার একদমই ঠিক হয়নি।
Welcome home.
তুমি আমাকে একদম ভয় পাইয়ে দিয়েছ।
তোমার আসার শব্দ আমি শুনতে পেয়েছিলাম।
কুকুর নাকি তুমি?
তারপর ডেট কেমন হলো?
হ্যাঁ, তুমি কিভাবে জানো?
আমি ওই তো অমলেট রাইসটা দেখেই তো বুঝেছি। তাহলে সময় ভালো কেটেছে?
হ্যাঁ, ভালোই কেটেছে। আজ আমরা দুজন দারুণ একটা ইটালিয়ান রেস্টুরেন্টে ডিনার করেছি। আমাদের ম্যাচ একদম পারফেক্ট হয়েছে।
হুম, কিন্তু তোমাকে দেখে তো সেটা মনে হচ্ছে না। তোমাকে অনেক ঝামেলা ফেস করতে হয়েছে না?
একদম না।
হুম, ফোসকা পড়ে গেছে, নিশ্চয়ই অনেক ব্যথা করছে।
এই, কি করছো তুমি?
ব্যথা ও ব্যথা, তুমি দূরে চলে যাও। ব্যথা ও ব্যথা, দূরে চলে যাও।
ছাড়ো তো।
আমার কথা শোনো, যা অপছন্দ তা নিয়ে জোর করতে নেই।